অর্থ পাচারের দায়ে মানার বিনতে সালেহ বিন মাহরুন নামের এক ওমানি নারীকে ছয় মাসের কারাদণ্ড ও পাঁচ হাজার রিয়াল জরিমানা করেছে ওমানের একটি আদালত। এই রায়টি দেশটিতে কর্মরত প্রবাসীদের জন্য একটি গুরুতর সতর্কবার্তা হিসেবে কাজ করছে। উত্তরাল বাতিনা প্রদেশের সোহারের আপিল আদালতের তদন্তে বেরিয়ে আসে ওই নারী প্রতারণা ও কার্ড জালিয়াতির মাধ্যমে অর্জিত অবৈধ অর্থ নিজের ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে জমা করতেন। পরে তিনি ডিজিটাল মুদ্রা কিনে সেই অর্থ দেশের বাইরে পাচার করতেন। আদালত তার অ্যাকাউন্টে থাকা সমস্ত অর্থ বাজেয়াপ্ত করারও নির্দেশ দিয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিশেষজ্ঞরা প্রবাসীদের সতর্ক করে বলেছেন, অনেক অপরাধী চক্র মোটা অঙ্কের কমিশনের লোভ দেখিয়ে সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে অবৈধ অর্থ লেনদেন করে। পরিচিত বা অপরিচিত কারো কথায় নিজের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করতে দেওয়া মারাত্মক ঝুঁকি বহন করে। নিজের অজান্তেই এই ধরনের কর্মকাণ্ডে জড়ালে মানি লন্ডারিংয়ের মতো গুরুতর অপরাধে অভিযুক্ত হওয়ার আশঙ্কা থাকে। এর ফলে জেল জরিমানা, এমনকি নিজ দেশে ফেরত পাঠানোর মতো কঠোর শাস্তির মুখে পড়তে হতে পারে। তাই যে কোনো পরিস্থিতিতে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সুরক্ষা নিশ্চিত করা অত্যন্ত জরুরি।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।